সবসময় আনন্দ থাকে আফ্রিকানরা, এদের মধ্যে এত পজিটিভিটি, তারা যেমন অবস্থাতেই থাকুক সবসময় তাদের মধ্যে যেন খুশি, একটা আলাদা positive.
Babe, offer, babe, check price, babe, offer, babe. Hello, Faisal.
Offer tomorrow my my fans, all fans coming your shop.
Come you, babe. Okay, hello, India.
আমি ওকে বললাম যে আমার অনেক ফ্যান্স ইউটিউবে, কালকে তোর দোকানে সবাই আসবো, খুশি হয়ে গেছে। ডিউটি থেকে আসার পর দেখছি এখানে একটা ছোট্ট মেলা বসেছে। মেলাটা অনেক সুন্দর লাগছে, ছোট ছোট স্টোর। আমি এটাকে একটু ঘুরে দেখাই। এখানে চেয়ারগুলো আছে মাসাজের জন্যে, এখানে সবাই রিল্যাক্স করছে। এখানে বাচ্চাদের রাইডের জন্যে। আরে বাহ, বেশ সুন্দর করে সাজিয়েছে। এখানে ফার্স্ট কপি সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, নাইকের, অ্যাডিডাসের, বাবা ব্র্যান্ডেড ব্যাগ, কিন্তু এগুলো ব্র্যান্ডেড নয়, এগুলো ফার্স্ট কপি। মেলাটা অনেক সুন্দর। এটা পারফিউমের দোকান, না পারফিউমের দোকান না, সরি, এটা স্মোকের, স্মোকিং যারা করে তারা বুঝবে। এটা একটা বিউটি সেকশন বসেছে। এখানে ফুড স্টল, ওখান থেকে শুরু হয়েছে ফুড স্টলগুলো, বেশ সুন্দর। বাহ, আমি তো খাবার খেয়ে এসেছি, আমার পেট ভর্তি, আমি নাহলে আমিও বসে যেতাম, বাট আমি ঘুরে ঘুরে দেখাবো। এখানে ম্যাক্সিমাম সব ব্যাগের দোকান, ফার্স্ট কপি হবে। বাহ, এখানে টেন দিরামে T shirt, one piece twenty, two piece thirty five, three piece fifty, but quality বেশ ভালো। দেখি যদি পছন্দের মতো কিছু হয় তো নেব সেটা। এখানে একটা আইপ্যাড, ম্যাকবুক, সমস্ত কিছু সেল হচ্ছে। क्या प्राइस है भाई? ये ये लिखा है? हाँ, बैटरी बैकअप वगैरह सही है? आई क्लाउड पे अकाउंट भी क्रिएट हो जाएगा?
क्रिएट नहीं, पुराना आईडी डालना पड़ेगा।
पुराना न्यू क्रिएट नहीं होगा। अच्छा, ये देखो दोस्तों, पूरे एप्पल का प्रोडक्ट इधर है। এখানে সবাই পুল গেম খেলছে, বেশ যে কেউ খেলতে পারে বোর্ডিং এ। দেখা যাক শটটা দিতে পারে কিনা। नहीं गया। ये भाई भी खेल रहे, देखते हैं क्या निशाना है इनका। अच्छा, ये थोड़ा सही था, ये शॉट मुझे सही लगा। देखते हैं ये भाई सब क्या शॉट खेलते हैं। Nice shot. इनका गेम देख के लगता है ये थोड़ा ইনি একটু প্রফেশনাল, এই গেমে ইনি পটু। বেশ বুঝে শুনে শট দেওয়ার চেষ্টা করছে। দেখি আর একটা সুন্দর slow shot, but done, nice. দেখা যাক খেলাটা কভার করব আমি। আর একটা শট খেলার, বাহ ইজি। গেমটা হয়তো নেবেন। আর একটা শট, নাইস। ইনি এই খেলায় বেশ পারদর্শী, দেখেই বোঝা যাচ্ছে। এবার ব্ল্যাকের পালা, আশা করি এটাও কমপ্লিট হবে। ও মিস, দেখা যাক, বোর্ডটা পুরো কমপ্লিট করব।
গুটিটাকে পজিশনে নিয়ে আসলো, ব্ল্যাকটাকে ব্লক করার চেষ্টা, বাট হয়নি। এবার ব্ল্যাকটা দেওয়ার পালা এনার, মনে হচ্ছে ইজিলি দিয়ে নেবে, পারবে এটা। Nice nice nice. ये लोग भी सही खेल रहे हैं, आप लोग आ सकते हो खेलने के लिए बुर्जुमान मेट्रो के पास। ও নাইস শট, শটটা দেখে খুবই পছন্দ হলো। ব্ল্যাকটা দেওয়ার পালা, কিন্তু ওটাতে ব্লক হয়ে আছে। ব্ল্যাকটা কি ওনার? হ্যাঁ, সরি, রেডটাই ওনার ছিল। বাহ, শটটা সুন্দর ছিল। হয়তো বোর্ডটা জেতার সুযোগ এনার এখন আছে, পয়েন্ট দেওয়ার সুযোগ এখন আছে। আ আ আ আ আ আ আ ও নাইস। শেষ গুটি, যে দেবে পয়েন্ট তার। হয়নি, যাবে না। এবার আরেক দেখা যাক, টানে খেলবে গুটিটা, হলো না। এবার ওনার ইজি শট হয়ে গেল, অতটাও ইজি নয়। দেখা যাক কি করে, শটটা কি দিতে পারবে, শটটা কি পারবে দিতে, হলো না। এবার শটটা ইজি হওয়ার অনেকটা ইজি, গুটিটা যাওয়ার সম্ভাবনা আছে। সুন্দর স্ট্রাইক, ও
Left, left. Finish the game.
এবার তো ইজি হয়ে আছে, কিন্তু জেতার কথাই না ছিল, ইনি জিতে গেল। ওকে, এটা ফুডের স্টলগুলো বেশ সুন্দর। এখানে বেশ colourful T shirt, but T শার্টের কোয়ালিটিটা অত ভালো লাগছে না। খুব সুন্দর, এটা আমাদের গ্রামের মেলার মতো অনেকটা। সবাই বসে এনজয় করছে, খাবার খাচ্ছে। বাহ, মেলাটা অনেক সুন্দর। এখানে একটা স্টেজ হয়েছে, হয়তো ডান্স প্রোগ্রাম কিছু হবে। এখানে একটা ভেপ শপ, যারা স্মোক করে তারা বুঝতে পারবে ওটা। এখানে পপকর্নের একটা দোকান। এদিকেও কিছু অ্যাক্টিভিটিস আছে নাকি? এখানে পেন্ট করছে। ও, এটা এটা কিডস ক্লাব, বাচ্চাদের জন্য। মেলায় এসে আমি কিভাবে শুধু মুখে ফিরি, দেখি মেনুতে কি আছে, একটা তো অর্ডার করবোই কিচ্ছু। মেলাটা বেশ জমে উঠেছে। এখন লোক কমে যাচ্ছে আস্তে আস্তে, কারণ রাত্রি এখন অনেক, সাড়ে এগারোটা। প্লাস আমার অর্ডারটা ওরা রেডি করছে, আমার জুসটা রেডি হচ্ছে। ইনিও এটা নেবে, সেম সেম। আমিও আমার জুসটা পেয়ে গেছি, আশা করি এটা অনেক সুস্বাদু হবে।
মেলাটা অনেক ছোট্ট কিন্তু বেশ জমে গেছে, সবাই খুশি। দোকানদাররা তাদের মতো তারা সেল করছে। সবসময় আনন্দ থাকে আফ্রিকানরা, এদের মধ্যে এত পজিটিভিটি, তারা যেমন অবস্থাতেই থাকুক সবসময় তাদের মধ্যে যেন খুশি, একটা আলাদা positive.
Babe, check price, babe, offer, babe. Hello, welcome.
Offer tomorrow my my fans, all fans coming your shop.
Come you babe. Okay, hello, India.
আমি ওকে বললাম যে আমার অনেক ফ্যান্স ইউটিউবে, কালকে তোর দোকানে সবাই আসবো, খুশি হয়ে গেছে। বেশ মেলাটা ঘোরাঘুরি করে ভালো লাগছে। এখানে মোমোর একটা দোকান, সব ফুডের স্টল। এনারা শো অফের জন্য খেলছে, দেখা যাক, তবুও দেখাই। না, এনাদের খেলা ভালো না। এনারা হাজব্যান্ড ওয়াইফ এনজয় করছে। এনাদের দুজনের খেলার ধরন কেমন তাও জানি না, তবে একটা শট দেখাই। Yes brother, go ahead. Oh, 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 yeah, nice shot. এটা মেট্রো স্টেশনের পাশে, এটা একদম বুর্জমান মেট্রো স্টেশনের পাশেই এই মেলাটা বসেছে। তোমাদের মেলা দেখালাম, আমি আমার জুস নিয়েছি। মেলাটাকে টাটা দেওয়ার সময় হয়ে গেছে। মেলাটা সবই ঘুরে দেখালাম তোমাদের। বুর্জমান মেট্রোর পাশে চলে আসবে সবাই। আমি আমার জুসটা এনজয় করছি। আমি এসেছিলাম কিছু টাকা ডিপোজিট করতে, মেলা দেখে মেলাতে ঢুকে গেছি।
আমার ইউটিউবটা আমি আবার চ্যানেলটা নতুন করে সত্যি মন থেকে শুরু করতে যাচ্ছি, আর রোজ কিছু না কিছু পোস্ট করব এরকম একটা ভাবনাও নিয়েছি। আমার চ্যানেলটা যখন একদম সুন্দরভাবে চলছিল, যে ভিউ আসছিল অনেক, লাইক আসছিল অনেক, সাবস্ক্রাইবার দিন দিন বাড়ছিল, আর ঠিক সেই পিক সময়টাতে আমি আমার চ্যানেলটাকে ছেড়ে দিয়েছি। সত্যি মানে আমি ওটা খুব বড় ভুল করেছি। এখন ওটা অনুভব করতে পারি যে না, বছর দুয়েক আগে যেভাবে শুরু হয়েছিল আমার ইউটিউব চ্যানেলটা, আমি যদি ধরে রাখতাম আমার আজ হয়তো অনেক সাবস্ক্রাইবার হতো। কিন্তু যাই হোক, সেটা নিয়ে আর চিন্তা করে লাভ নেই, কারণ যেটা গেছে তো গেছে। কিন্তু আমার কাছে তো আবার সুযোগ আছে, আমার কাছে সে অডিয়েন্সগুলো তো আবার আছে, সাবস্ক্রাইবার তো কমেনি আমার। আমি আবার নতুন করে শুরু করতে চাই, আবার নতুন করে শুরু করতে চাই। আমি জানি আমার আমার সুপ্রিয় দর্শক আবার ফিরে আসবে সবাই। একটা জিনিস বুঝতে পারছেন, এখন রাত্রি বারোটা বেজে গেছে প্রায়, সবাই ডিউটি থেকে ফিরে যে যার রুমে ফিরে যাচ্ছে। এদিকটাতে একটু লোক মানুষজনের চাপ কম। বারদুবাইতে যখন যাব, সামনের দিকে এগোবো, তখন দেখবো যে না, মানুষের চলাফেরা এখনো শেষ হয়নি। এখানে সারা রাত্রি মানুষ চলে। আর দুবাই অনেক সেফ, আমি বলতে পারি পুরো দুনিয়ার মধ্যে থেকে সব থেকে সেফ জায়গা যদি কোনোটা থাকে সেটা হচ্ছে দুবাই। সব থেকে সেফ জায়গা হচ্ছে দুবাই। আর পৃথিবীর মধ্যে যদি সব থেকে কোনো দেশের পুলিশ ভালো পুলিশ হয়, সেই পুলিশ হচ্ছে দুবাইয়ের পুলিশ। সত্যি তারা অনেক ভালো, তারা অনেক ভালো। আমি কাউকে খারাপ বলছি না আমার ভিডিওর মাধ্যমে, কিন্তু যদি কাউকে সব থেকে ভালো বলতে হয় কোনো পুলিশকে, সেটা হচ্ছে দুবাই পুলিশ। দুবাই পুলিশ সব থেকে ভালো। আমাদের কলকাতার ব্লগারদের ভিডিও যখন আমি দেখি তখন দেখি যে রাস্তাঘাটে তোলাবাজি হয়, এও হয়।
Yeah, yeah.
আর সব থেকে দুঃখের বিষয়, যারা রক্ষক তারাই ভক্ষক, তারা রক্ষা না করে তারাই ভক্ষণ করে। এই জিনিসটা দেখে খুবই খারাপ লাগে। বাট এখানে ট্রাস্ট মি, আপনি যদি বিন্দুমাত্র বিপদে পড়েন, আপনার সাহায্যের জন্য পুলিশ এগিয়ে আসে। দুবাই পুলিশ, স্যালুট দুবাই পুলিশের।
দুবাই পুলিশ মানে আমি চোখ বন্ধ করে আপনি যদি যে কোনো জায়গায় যেভাবে কোনোভাবেই তাদের থেকে আপনি সাহায্য চান, তারা মিনিটের মধ্যে পৌঁছে যাবে আপনার কাছে। তারা এত অ্যাক্টিভ আর তারা এত সৎ, এত হনেস্ট। আমি কাউকেই খারাপ বলছি না, ঠিক আছে, কিন্তু আবারও বলছি, যদি সব থেকে কাউকে ভালো বলতে হয় কোনো দেশের পুলিশকে, সেটা আমি বলবো দুবাই পুলিশ সব থেকে ভালো। আমাদের পশ্চিমবঙ্গে মানে কলকাতার আমাদের মুখ্যমন্ত্রী বলে যে রাত্রি নটা দশটার পরে মেয়েরা বেরোবেন না ঘর থেকে। আর এখানে এখানে মানুষ রাত দিন সব সময় কাজে কাজ করে, কারো নাইট শিফট থাকে, কারো ডে শিফট থাকে, কারো মিড শিফট থাকে, কিন্তু কেউ থেমে থাকে না। ওই জন্যই তো এত উন্নত। আর সেফটি সে কথা তো আর বললামই না। এখানে একটা পাতাও যদি আপনি রেখে দেন না, সেটা নড়বে না, এটা এত সেফটি এই জায়গাটা। আর এখানকার এই সেফটিটা কারা বজায় রেখেছে? এখানকার police. Thank you Dubai police. আমি প্রায় আমার রুমের কাছাকাছি চলে এসেছি, আর একটু ঘুরে ঘুরে দেখাবো। আমার এখন প্রতিদিনই কিছু না কিছু পোস্ট করার আমি চেষ্টা করব, কারণ আমি চাই যে আমার চ্যানেলটা আবার নতুন করে দাঁড়াক, আর এটা আমি খুব ভালো মতো চেষ্টা করব। দেখুন মানুষজন কত সুন্দরভাবে ওয়াকিং করছে। যত বারদুবাইয়ের দিকে যাব, মানে আমার ওদিকটাতে যাব, তত মানুষের আনাগোনা চলাফেরা বেশি হবে। আর এখানকার সবথেকে সুন্দর জিনিস এক বিষয় হচ্ছে এটা যে সবাই রুলস, এদেশের যা নিয়ম সঠিকভাবে পালন করে।
হান্ড্রেড পারসেন্ট হলে হান্ড্রেড পারসেন্টই পালন করে। কেউ ট্রাফিক রুলস থেকে শুরু করে সমস্ত কিছু, আপনি রাস্তাঘাট পরিষ্কার পাবেন, কোনো একটা নোংরা পাবেন না। এখানে মানুষের রাস্তা পারাপার আমাদের ওখানকার মতো না যে গাড়ির সিগন্যাল আছে কি না আছে দেখে এপার ওপার হচ্ছে, ওরকম না। এখানে সিগন্যাল দেখেই মানুষ চলাচল করে, কেউ নিয়মের বাইরে যায় না। ওই জন্যই দুবাই এত সুন্দর। এখানে আপনি সব কিছু পাবেন, কিন্তু সব কিছুই নিয়মের মধ্যে বাধা, ওই জন্যেই সঠিকভাবে সব কিছু চলে। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার জুসটা প্রায় অলমোস্ট ফিনিশ করে ফেলেছি। এটা অনেক বড়, আমি খাবার খেয়ে এসেছি, আমার পেট ভর্তি, তারপরেও এত বড় একটা জুসের গ্লাস। আমি ভিডিওটাকে আর একটু লম্বা করব, কারণ ওই দিকটাতে আরও ক্রাউড বেশি থাকে, ওটাও দেখাবো। এখানে আপনি বিভিন্ন দেশের মানুষ পাবেন, আপনি ইন্ডিয়ার মানুষ পাবেন, পাকিস্তানের মানুষ পাবেন, নেপালের মানুষ পাবেন, চায়নার মানুষ পাবেন, ফিলিপিনের মানুষ পাবেন, আমেরিকার মানুষ পাবেন। দুবাইতে আফ্রিকান কান্ট্রির মানুষ পাবেন। দুবাইতে যত কান্ট্রি আছে সব কান্ট্রির লোক দুবাইতে আছে, আর সবাই খুব ভালো আছে, যে যার কর্মে ব্যস্ত, কর্মের পরে যে যার মতো এনজয় করে বেড়াচ্ছে, না কোনো বাধা আছে, না কোনো দাদাগিরি দেখায় কেউ। এখানে সবাই নিজের মজ মস্তিতে চলে, নিজের কর্ম, তারপরে ঘোরাফেরা।
এত দেশের মানুষ, নানান রকমের মানুষ, তাও সবাই মিশে আছে একসাথে। নাইস। ইয়ে দেখো, ইসে বলতে এটাকে বলে একটা পজিটিভ ভাব। সারাদিন কর্মের মানে ডিউটির পরে তারা ফিরবে, তারা ডিউটির থেকে ফিরে নিজ কর্ম মানে সুন্দর ড্রেস করে বেরোবে ঘুরতে, ব্যাস এই না লাইফ। এখানে কেউ কারো পিছনে পিছন লাগার লোক নেই। আপনি চেনা হন অচেনা হন, আপনার চোখে চোখ পড়লে সে হাই বলবে, কোনো খারাপ কমেন্ট করবে না, আপনাকে উৎসাহিত করবে আপনি যাই করছেন। এই যে একজন গেল, সে আমাকে ফলো করে আমাকে উৎসাহিত করলো। আসলে এখানে আসলে যেমনই মানুষ হোক সবাই পজিটিভ হয়ে যায়। এখানে আসলে ভুল করার কোনো সুযোগ নেই। আর তারপরেও যদি কেউ ভুল করে ফেলে, তার পরক্ষণে সে দেশে চলে যায়। যাই হোক বন্ধুরা, এখন বেশ অনেক রাত্রি হলো, আর এখন টাইম প্রায় সাড়ে বারোটা, সাড়ে বারোটা বেজে গেছে। এখন ঘরে ফেরার পালা, কারণ কালকে আবার ডিউটি আছে। আমি এই ব্লগটা এখানে শেষ করতে যাচ্ছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসব। আর এখন প্রতিনিয়ত কিছু না কিছু একটা পোস্ট করতে থাকবো, তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। সবাইকে জানাই প্লিজ সাপোর্ট করো আমার আমাকে, আমি আমার চ্যানেলটাকে আবার আগের মতো করতে চাই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, টাটা।